কোরিয়ান রেড জিনসেং আমাদের কাছে পাবেন। এটা তো দাঁড়িয়ে থাইকা বাঙ্গায় নিতে পারবেন, অথবা যদি নিজের ভালো ব্লেন্ডার থাকে বাসায় তাহলে বাসায় ভাঙতে পারবে। কোরিয়ান আপনার মাখা পাউডার আছে, সে ব্ল্যাক মাখা, পুরুষদের জন্য যাদের হরমোন কম, বীর্য উৎপাদন কম হয় এবং শুক্রকীট কম, তাদের জন্য এই মাখা পাউডার।
জি, ওকে, আচ্ছা, রেড মাখাও,
এরপরে আছে রেড মাখা, এটা হচ্ছে মহিলাদের বন্ধ্যত্বের জন্য, মানে যারা বাচ্চা কনসেপ্ট হইতেছে না, সাত বছর আট বছর যাবত ট্রাই করতেছে, ডাক্তার দেখাইতেছে, তারা আমি বলবো যে তিন মাস আপনারা এই মাখাটা তিন মাস খাইবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাইবেন, ঠিক আছে, বাচ্চা কনসেপ্ট করার জন্য।
আচ্ছা,
হোয়াইট মাখা আছে, জিনসেং, আপনার জিনসেং সহ বিভিন্ন মাখা যে আইটেমগুলো কোরিয়ান যত আইটেম দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। তাদের শারীরিক দুর্বলতা, যত ধরনের দুর্বলতা থাকুক, যৌন দুর্বলতা, তারাই এই জিনসেং মিক্স জাফরান হালুয়াটা সেবন করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আস্তে আস্তে রেজাল্ট আসবে। পাকিস্তানি শিলাজুত, অরিজিনাল শিলাজুত, হাজার হাজার উপাদান থেকে বাছাই করে যে উপাদানগুলো সবচেয়ে বেশি কাজ করে, ঠিক আছে, শারীরিক দুর্বলতার জন্য, যৌন দুর্বলতার জন্য, বীর্য গাঢ় করার জন্য, সহবাসের সময় বৃদ্ধির জন্য যে উপাদানগুলো সবচেয়ে বেশি কাজ করে ওগুলোও দূর করবে জিনসেং মিক্স জাফরান হালুয়া।
জি,
আমাদের শত শত উপাদান আছে, সব তো দেখাইতে গেলে অনেক সময় লাগবে। যেমন এই গ্যাস্ট্রিকিউর আছে, যাদের প্রতিনিয়ত গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হয়, ট্যাবলেট ক্যাপসুল খাইতে হয়, তাদের জন্য এই ন্যাচারাল গ্যাস্ট্রিকিউর পাউডার, যাদের সবসময় আমাশা লাগিয়ে থাকে, প্রোটিন জাতীয় খাবার খাইতে পারে না, আমাশা কিউর পাউডারটা চমৎকার কাজ করে, ঠিক আছে।
ওকে,
এরপরে যাদের ডায়াবেটিস, সবসময় ডায়াবেটিসের অ্যালোপ্যাথিক ওষুধ খাইতে হয়, ডায়াবেটিসের অ্যালোপ্যাথিক ওষুধ খাইলে কিন্তু একটা প্রধান সমস্যা হলো সেক্স শক্তি দুর্বল হয়ে যাবে, শক্তি পাইব না, এনার্জি পাইব না, তাদের জন্য ন্যাচারাল ডায়াবা কন্ট্রোল।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাকিম মোহাম্মদ ইলিয়াস গাজী, আল খিদমা বানিয়াতি স্টোরের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ। দর্শক, আমাদের এখানে পাবেন অরিজিনাল কোরিয়ান রেড জিনসেং, এই দেখেন অরিজিনাল কোরিয়ান রেড জিনসেং এবং অরিজিনাল মাখা পাউডার এবং সকল প্রকার গাছগাছালির আইটেম আস্ত পাবেন, পাউডার পাবেন। এবং কেউ যদি জিনসেং, কোরিয়ান রেড জিনসেং আস্ত নিতে চায়, নিয়ে দাঁড়িয়ে থেকে বাঙ্গায় নিতে চায়, এই আমাদের বিদেশি মেশিন আছে, এই মেশিনে আমরা বাঙ্গায় দেবো, কোনো প্রতারণার শিকার হবে না, ইনশাল্লাহ অরিজিনাল জিনিস সে পাবে। আর আমরা এই সমস্ত উপাদান আস্ত সংগ্রহ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের নিজস্ব মেইলে আমরা পাউডার করি। যারা ইউটিউব, ফেসবুক, অনলাইনে ব্যবসা করেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। আমরা আমাদের নিজস্ব মেইলে আমরা পাউডার করি, আমাদের নিজস্ব কারখানা আছে, ওই কারখানাতে আমরা পাউডার করি।
এই মুহূর্তে তো আপনাদের ঈদের একটা স্পেশাল অফার চলতেছে, অফারটা যদি দর্শকদের একটু বলতেন।
ঈদের অফার হচ্ছে এই জিনসেনটা হইলো দশ হাজার টাকা ছিল, দশ হাজার এগারো হাজার আগে এরকম ছিল, এখন ঈদ উপলক্ষে পাঁচশো টাকা আরও ডিসকাউন্ট, সাড়ে নয় হাজার টাকা।
Korean red ginseng,
Korean red ginseng সাড়ে নয় হাজার টাকা, সীমিত সময়ের জন্য, ঈদের জন্য। দর্শক, অনেকেই দেশ এবং দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইয়েরা বলে যে হাকিম সাহেব জিনসেং মিক্স এবং জাফরান হালুয়া কি কি উপাদান দিয়ে আপনি তৈরি করেন, এটা যদি বলতেন, কারণ আমরা তো অনেক সময় দেশ থেকে আনতে পারি না, এই দেশেও অনেক সময় পাওয়া যায়, তাদের জন্য এই ভিডিওটা করা। জিনসেং মিক্স এবং জাফরান হালুয়া কি কি দিয়ে তৈরি করি আপনারা খাতা কলম নিয়ে বসেন, লিখে রাখেন, আমাদের কাছ থেকে না নিতে পারলেও আপনারা বাইরের বিভিন্ন দোকান থেকে কিনে খাইতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে জিনসেং মিক্স জাফরান হালুয়া আমরা এটা কিন্তু কুরিয়ারে পাঠানো যায় না। অনেক প্রতারক আছে, তারা বলবে যে ওষুধ পাঠানো যায়, আপনারা টাকা পাঠান, পাঠাইলেই প্রতারণার শিকার হবেন। আর আমাদের ভিডিও কিন্তু এডিট করে, এই দেখেন একটা জিনিস না দেখাইলে বুঝবেন না, আমাদের ভিডিও এডিট করে, ঠিক আছে, যে স্পেসিফিক নাম দিছে, এরপরে খাটি বাজার, আল খিদমা, এরকম তিন চারটা পেজে।
এটা একটা প্রতারণা। এই প্রতারণা থেকে রক্ষা পাওয়ার উপায়
রক্ষা পাওয়ার উপায় হচ্ছে আমাদের যেই তিনটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগ হয়ে আমাদেরকে ভিডিও কল দিয়ে অর্ডার কনফার্ম করবে।
মানে সরাসরি লাইভ দেখে তারপর অর্ডার করবেন।
জি জি।
আর আপনারা অবশ্যই হাকিম সাহেব আছে, তার সাথে আমাদের রানা ভাই আছে, দুইজনকে না দেখা পর্যন্ত আপনারা অর্ডার করবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারণা থেকে বেঁচে যাবেন।
এই ছয় বছর বয়সের রেড জিনসেন কোরিয়ান জিনসেন মিক্সে আছে। এরপরে আছে হইলো আপনার সালে মেসরি আছে, সালে পাঞ্জা আছে, খুলজান আছে, লাল বামন আছে, কাবাব চিনি আছে, যত্রিক আছে, জায়ফল আছে, এই শ্বেত বামন আছে, শোধন করা জংলিয়াল কুশি আছে, এরপরে সফেদ মুসলি আছে, আখর করা আছে, বীর্যমণি আছে, অশ্বগন্ধা আছে, শাখাকুল মিশ্রি আছে, শতমূল আছে। এরকম পনেরোটা উপাদান দিয়ে জিনসেন মিক্সটা করা। আর জাফরান হালুয়ার মধ্যে আছে চল্লিশটা উপাদান, ঠিক আছে।
কি কি উপাদান?
এর মধ্যে আছে জাফরান আছে, রুমে মুস্তিগি আছে, এবারে শিলাজুদ আছে, জহর খুশিয়া আছে, চিলগুচা আছে, এবার শাখাকুল মিশ্রি আছে, এবারে পোস্তদানা আছে, কাঠবাদাম আছে, ঠিক আছে। এরকম চল্লিশটার মতন উপাদান আছে এই জাফরান হালুয়াতে। ওই পঞ্চান্নটা উপাদান দিয়ে দুইটা উপাদান করা, এই দুইটা উপাদানে প্রায় পঞ্চান্নটা উপাদান আছে। এই দেখেন হাজার হাজার উপাদান থেকে বাছাই করে যে উপাদানগুলো সবচেয়ে বেশি কাজ করে, ঠিক আছে, শারীরিক দুর্বলতার জন্য, যৌন দুর্বলতার জন্য, বীর্য গাঢ় করার জন্য, সহবাসের সময় বৃদ্ধির জন্য যে উপাদানগুলো সবচেয়ে বেশি কাজ করে এবং যারা বিভিন্ন সময় বদ অভ্যাসের কারণে তার ক্ষতি তারই সেই করছে, ওই ক্ষতিকারক যেই সমস্যাগুলা ওগুলোও দূর করবে জিনসেন মিক্স জাফরান হালুয়ায়।
জি জি
এই দুইটা উপাদান অবশ্যই কাজ করবে। অনেকেই বলে যে হাকিম সাহেব বিভিন্ন জায়গার থেকে খাইছি কাজ করে না, কাজ করবেই কিভাবে? তারা তো এরকম অরিজিনাল যেই উপাদানগুলা যেই মেসুয়েট হয়, যেমন এই জিনসেনটা ছয় বছর বয়সের নিচে কিন্তু কাজ করবে না, ঠিক আছে।
আচ্ছা,
এখন এই যেই বাকি উপাদানগুলো আপনাদেরকে দেখাইছি, এই উপাদানগুলোরও একটা বয়স আছে, সময় আছে কালেকশন করা।
জি
তো ওই সময় মতন যদি কালেকশন না করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করা না করা হয়, প্রসেস না করা হয়, তাহলে তো কাজ হবে না। আর এই বিষয়ে জানতে হবে, লেখাপড়া করতে হবে। দেখা যায় ইউটিউব ফেসবুক এগুলো দেখেই তারা কি হয়ে যায়, হাকিম সাহেব হয়ে যায়।
জি
তখন তারা ওই একজনে বলছে আইনা পাউডার করে কোনো রকম মিলে ধুলাবালি সহ দিয়ে দিয়েছে, খাইতেছে, বরঞ্চ উপকারের জায়গায় আর ক্ষতি হইতেছে। এরপরে জিনসেনের নামে যারা খায়, বিভিন্ন জায়গার থেকে জিনসেন পাউডার কিনা খাইতেছে, এ তো কেমিক্যাল খায়।
জি
খাওয়ার এক এক ঘন্টা পরেই সেক্সুয়াল যে ভাবটা আসে, এগুলা সম্পূর্ণ কেমিক্যাল। অরিজিনাল জিনসেন কখনো আপনার সাথে সাথে কাজ করবে না।
জি
অরিজিনাল জিনসেন দুই থেকে তিন সপ্তাহ পর আস্তে আস্তে রেজাল্ট আসবে। আর ন্যাচারাল জিনিসের এটাই হলো প্রাকৃতিক, এটাই হলো নিয়ম, সাথে সাথে কোনো কাজ নাই।
আচ্ছা,
এই সমস্ত গাছগাছরা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত, এগুলো অবশ্যই কাজ করবে।
জি
আল্লাহ প্রদত্ত নিয়ামত কখনো গ্যারান্টি দেওয়া যাবে না। তবে ইনশাল্লাহ দীর্ঘ বিশ বছর অভিজ্ঞতায় আমরা জিনসেন মিক্স জাফরান হালুয়া যে বানাইছি, যাদেরকে দিছি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট, ইনশাল্লাহ কাজ করবে, অতটুকু আমরা আশ্বাস দিতে পারি, কিন্তু গ্যারান্টি দেওয়া যাবে না।
জি
এছাড়াও যাদের আরও বিভিন্ন সমস্যা আছে, যেমন আমাদের শত শত উপাদান আছে, এই গ্যাস্ট্রিকিউর আছে, যাদের প্রতিনিয়ত গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হয়, ট্যাবলেট ক্যাপসুল খাইতে হয়। এখন কিন্তু ফেসবুক ইউটিউবে অনেক বড় বড় ডাক্তাররা বলে যে গ্যাস্ট্রিকের ওষুধ বেশি খাইলে কিন্তু আপনার হাড় ক্ষয়ে যায়, ক্যালসিয়াম শুকিয়ে যায়। তাদের জন্য এই ন্যাচারাল গ্যাস্ট্রিকিউর পাউডার, এটা যদি কেউ এক মাস খায় আল্লাহর রহমতে গ্যাস্ট্রিক থেকে মোটামুটি সমাধান পাবে। আমাশা কিউর, যাদের সবসময় আমাশা লাগিয়ে থাকে, প্রোটিন জাতীয় খাবার খাইতে পারে না, তাদের জন্য আমাশা কিউর পাউডারটা চমৎকার কাজ করে।
জি
যাদের ডায়াবেটিস, সবসময় ডায়াবেটিসের অ্যালোপ্যাথিক ওষুধ খাইতে হয়, ডায়াবেটিসের অ্যালোপ্যাথিক ওষুধ খাইলে কিন্তু একটা প্রধান সমস্যা হলো সেক্স শক্তি দুর্বল হয়ে যাবে, ঠিক আছে।
জি
এবার আস্তে আস্তে আপনার শরীর দুর্বল হয়ে যাবে, শক্তি পাইব না, এনার্জি পাইব না।
জি,
তাদের জন্য ন্যাচারাল ডায়াবা কন্ট্রোল, এটা খাইলে প্রতিক্রিয়া নাই, এক সপ্তাহ অথবা পনেরো দিন খাওয়ার পর আল্লাহর রহমতে আস্তে আস্তে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে। অরিজিনাল শিলাজুত, অনেক জায়গায় শিলাজুত দেখেন লিকুইড বেসে, তরল বেসে, আসলে এগুলো দুই নম্বর। শিলাজুত কখনো লিকুইড হয় না, এরকম শক্ত থাকবে একটু, সব শক্ত মিলাই আর কি। অরিজিনাল শিলাজুত পাবে পাকিস্তানি শিলাজুত। এটা হলো অরিজিনাল জাফরান সাবান, আমাদের নিজস্ব বানানো।
জাফরান সাবান।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় কিন্তু সাবান বানায় ওই কাপড়ের কালার দিয়ে লাল কালার বানায়, এটা কিন্তু ন্যাচারাল কালার, জাফরানের কালারই, কোনো কালার ব্যবহার নেই, আর সবগুলো উপাদান ন্যাচারাল ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, জি,
এবার ফেস প্যাক আছে, এই জাফরান আর হলো জাফরান সাবান আর ফেস প্যাক, এই দুইটা যদি ব্যবহার করে চেহারা সৌন্দর্য বৃদ্ধি হবে, চেহারার মহিষা যাবে, চেহারার বিভিন্ন মেস্তা আছে এগুলো যাবে ইনশাল্লাহ, এবং চেহারা লাবণ্যতা ফিরিয়ে আসবে।
ওকে,
দুইটা আইটেম একসাথে ব্যবহার করতে পারে। এই ফেস প্যাকের মধ্যে অরিজিনাল সাদা চন্দন আছে, লাল চন্দন আছে, গেরু মাটি আছে, মুলতানি মাটি আছে, চায়না মাটি আছে, চায়না কেলি আছে, প্রায় চোদ্দ পনেরোটা উপাদান আছে। জাফরান সাবানও পরে আট দশটা উপাদান আছে, সব ন্যাচারাল উপাদান। আমাদের শোরুমে আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে ঢাকা গুলিস্তান আসতে হবে।
জি,
গুলিস্তান নেমে ফুটপাতে যে কোনো একটা হকারে জিজ্ঞাসা করলে বোঝে সাবেক গুলিস্তান হল মার্কেট কোনটা, ঠিক আছে। এখন নাম দিয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্স। আমাদের দোকানের নাম হচ্ছে আল খিদমা বানিয়াতি স্টোর, জি ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা।
নিচতলা।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।